আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে কথা বলবো বা আমরা দেখব লাইফ গুড থেকে কীভাবে টাকা উইথড্র দিতে হয়। অনেকেই বিশ্বাস করেন না এখান থেকে আসলে যে ইনকাম করা সম্ভব এবং টাকা পকেট পর্যন্ত নেওয়া সম্ভব। আমরা এখান থেকে টাকা উইথড্র দিলে আসলে টাকা পাই, এটা অনেকে বিশ্বাস করেন না। তাই আপনাদের আজকে সামনে আজকে সরাসরি লাইভে টাকাটা উইথড্র দেবো, দেখি কত টাকা ইনকাম আসছে। ব্যালেন্সে যদি চাই আমার ওয়ালেটে যাই, এখান থেকে 475 টাকা অলরেডি হয়ে গেছে। এখান থেকে থ্রি লাইনে ক্লিক করলে আমার অ্যাকাউন্টটা দেখতে পাচ্ছেন, এই যে আমার নাম, আমার রেফার কোড। উইথড্র যাওয়ার জন্য দেখেন এই যে উইথড্র যে অপশনটা দেখতেছেন, উইথড্র অপশন কী করবো, ক্লিক করবো। এখান থেকে এই উইথড্র অপশানে ক্লিক করব। এখান থেকে ওয়ালেট নির্বাচন করুন, আর এখান থেকে মেন ব্যালেন্স এ থেকে নিব। পেমেন্ট মেথড আমি নগদে টাকাটা নিব, নগদ। পেমেন্ট নাম্বারটা এখানে ট্যাপ করে দেব। এখন টাকার পরিমাণ 475 টাকা দিয়ে দিলাম। ওদের অপশানে ক্লিক করলাম। এখন একটা ওটিপি আসবে, কিছুক্ষণ অপেক্ষা করি। আমার অ্যাকাউন্ট নাম্বারে ওটিপিটা চলে আসছে, আমি এখানে বসিয়ে দিতেছি 93 65
93 65। আমার ওটিপি নাম্বারটা অন্য ফোনে আর কি, ওটা ওখান থেকে আর কি দিয়ে দিলাম এখানে। ওদের অপশনে ক্লিক করলাম। একটু নেট স্পিড তো কম, এই জন্য আর কি একটু লেট হচ্ছে। দেখেন উইথড্র সফল হয়েছে, স্ক্রিনশট নিয়ে নিলাম। ইনশাআল্লাহ যখন পেমেন্ট পাবো আপনাদের সাথে আবার শেয়ার করবো, গ্রুপে দেখতে পারবেন। ধন্যবাদ। এইভাবে মূলত টাকা উইথড্র দিতে হয়।